দাঁড়াও। বসন, তুমি কি মাতাল গানে এখন নাচছো?
কি? হ্যাঁ,
নাচ কি শিখছিলা?
শিখছিলাম।
ও, ঈশা তোমারে কি বলে?
বলে যে আমার সাথে খেলবে, মাঝে মাঝে বলে।
তোমার পড়া শেষ?
হ্যাঁ,
আজকে কি কি পড়ছো?
পড়ছি বাংলা অঙ্ক, বাংলা, ইংরেজি।
সব পড়া কমপ্লিট?
হ্যাঁ
এখন ঈশার সাথে খেলা করতেছো?
হ্যাঁ। এই এই
ঈশা, তুমি কি করো? পিছনে টানো কেন?
ঈশা, ঈশা,
টানাটানি করে।
ওই যে কাকা ডাকতেছে।
উড়ে উড়ে।
ঈশা, আচ্ছা বর্ষণ, তুমি কিছু বলো বন্ধুদের।
হ্যাঁ,
নাচো না।
কি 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 তোমরা সবাই লাইক তো করতে পারো, লাইক সাবস্ক্রাইব করতে পারো তো।
হ্যাঁ, একটা লাইক। হ্যাঁ
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে,
তোমরা সবাই লাইক ও সাবস্ক্রাইব করতে পারো।
হ্যাঁ, তারপরে ভালোবাসার সংসারটি
আমার দিকে তাকায়।
ভালোবাসার সংসারটি তোমরা লিখে দিও,
অবশ্যই একটা শেয়ার করে দিবে।
অবশ্যই একটা শেয়ার করে দেবে তোমরা।
আর বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো,
ওই দিকে তাকাস কেন? মোবাইল।
বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো,
আমাদের ভালোবাসার সংসারের সাথেই থাকো।
আমাদের ভালোবাসার সংসারের সাথেই থাকো।
শুভ বিদায়।
Bye bye.